আজকে বাবা বাজার থেকে একটা বড় রুই মাছ এনেছিল, আর আনা মাত্রই ডাক আমাকে, দেখ কত বড় একটা মাছ পেয়েছি। আর মাছে ভাতে বাঙালি মাছ ভাত যেমন খেতে ভালোবাসে, সেরকম বড় বড় মাছ দেখতেও ভালোবাসে। যাই হোক, আজ লাঞ্চ থালিতে মাছ তো থাকবেই। তো মা এখানে রান্না করেছে শাক পোস্ত আর আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। অন্য দিনের মতো আজও আমি খাওয়াটা শাক দিয়েই শুরু করলাম, কারণ আমি সেটাই করে থাকি। তো এই শাক পোস্তটা খেয়ে মনে হচ্ছে শুধু এইটা দিয়ে এক থালা ভাত এমনিই উঠে যাবে, অন্য কিছুর আর দরকার পড়বে না, এতটাই ভালো লাগছে খেতে। কিন্তু সেই বললে কি আর হবে, বাবা বাজার থেকে এত সুন্দর বড় একটা মাছ নিয়ে এলো আর মা সেটা কষ্ট করে রান্না করলো, সেটা না খেলে কি করে চলবে। তো যাই হোক, ফুলকপি কিন্তু এখনো পাওয়া যাচ্ছে। তোমার মতো আমিও একটু অবাক হয়েছিলাম পাতে ফুলকপি দেখে, কিন্তু বাবা বলল যে বাজারে ছিল দেখলাম, তাই একটা নিলাম। অফ সিজনের ফুলকপি সেই স্বাদটা হয়তো নেই, তবে মাছের ঝোলে মন্দ লাগছে না খেতে। আর মাছটা এতটাই ভালো স্বাদের, এতটাই ফ্রেশ ছিল, হেভি লাগছিল খেতে। তো আজকের লাঞ্চটা তো বেশ তৃপ্তিপূর্ণ ছিল। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। Thank you.